আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গাভীর দুধ বৃদ্ধি উপায় এবং গাভীর দুধ বৃদ্ধির খাবার, বিশেষ করে ওষুধ ছাড়া কীভাবে দুধ বৃদ্ধি করা যায় খাবারের মাধ্যমে, অর্থাৎ কি কি খাবার দিলে গাভীর দুধ বৃদ্ধি পাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, গরুর দুধ বৃদ্ধির খাবার। সাধারণত যে খাবারগুলো দুধ বৃদ্ধি করে থাকে সেই খাবার নিয়ে আজকে আলোচনা করব এবং যে টেকনিকগুলো নিলে ওষুধ ছাড়াই আপনি গাভীর দুধ বৃদ্ধি করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে কি কি উপাদানে সাধারণত দুধ বাড়ে। সাধারণত গরুর দুধ বৃদ্ধির জন্য বা দুধ প্রোডাকশানের জন্য বেশ কিছু ফ্যাক্টর জড়িত। সেখানে বিভিন্ন ভিটামিন মিনারেলের প্রয়োজনীয়তা রয়েছে, প্রোটিন পার্সেন্টেজ কতটুকু থাকবে তার উপর নির্ভর করে দুধ প্রোডাকশান আপ অ্যান্ড ডাউন করে এবং বিভিন্ন ধরনের হরমোন এই মিল্ক লেটডাউনের সাথে জড়িত। তো সুতরাং সবগুলো উপাদানই নিশ্চিত করতে হবে আপনি ভালো দুধ পাওয়ার জন্য। এখন এই উপাদানগুলো কোন কোন খাবারে বেশি পাওয়া যায় সে বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের ধারণা স্পষ্ট হয়ে যাবে। আমরা সাধারণত জানি যে গরুর দুধে বেশিরভাগ অংশেই ক্যালসিয়াম থাকে, সুতরাং গরুকে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই দিতে হবে। এখন যদি আপনি খাবারের মাধ্যমে ক্যালসিয়াম সাপ্লাই দিতে পারেন তাহলে বাইরে থেকে কিনে ক্যালসিয়াম খাওয়াতে হবে না। সেজন্য আপনাকে প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে হবে, উন্নত জাতের ঘাস যেখানে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস। তাছাড়া খড়গুলো আপনি টুকরো টুকরো করে খাওয়াবেন, তাতে এনার্জি লস হবে কম এবং কাজে লাগবে বেশি এবং সেখানে ক্যালসিয়াম উপাদান রয়েছে। সুতরাং খাবারে যদি আপনি ক্যালসিয়াম পেয়ে যান তাহলে খাবারে আপনি প্রোটিন পাচ্ছেন, সুষম দানাদার খাবারে আপনি সবগুলো উপাদানই পাচ্ছেন, পাশাপাশি ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এগুলোর ঘাটতিও পূরণ হয়ে যাচ্ছে। সুতরাং আপনি যদি সুষম দানাদার খাবার এবং তৈরি করতে পারেন তাহলে আপনার আলাদাভাবে কোনো ওষুধ খাওয়ানোর প্রয়োজন নাই, আপনার দুধ প্রোডাকশান বৃদ্ধি পাবে। তারপর আপনার যে ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, যেমন ডাল জাতীয় খাবারের মধ্যে খেসারি বাঙ্গা, খেসারি বসিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এজন্য খেসারি ভুসি যদি আপনারা খাওয়ান অথবা খেসারি ডাল ভাঙ্গা যদি আপনারা খাওয়ান, তাহলে কিন্তু দুধ প্রোডাকশন বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে এই খেসারি ভুসি বা ডাল ভাঙ্গাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং ক্যালসিয়াম ছাড়াও বিভিন্ন ধরনের ট্রেস মিনারেল, ভিটামিন রয়েছে, যার কারণে একটি খাবার দুধ বৃদ্ধিতে সাহায্য করে। আপনি যদি আপনার সুষম দানাদার খাবারের মিক্সারে এই খেসারি ডাল ভাঙ্গা এবং খেসারি ভুসি আপনি রাখতে পারেন, তাহলে দেখবেন আপনি দীর্ঘদিন যাবৎ বেশি পরিমাণে দুধ পাচ্ছেন, আগের চেয়ে দুধ উৎপাদন বাড়ছে। তাছাড়া আপনি গমের ভুসি একটি উৎকৃষ্ট খাবার এবং গমের ভুসিতে প্রোটিন পরিমাণ যথেষ্ট রয়েছে, 15 থেকে 16%, এবং আমরা জানি যে 16 থেকে 20%-এর মধ্যে প্রোটিন পার্সেন্টেজ গাভীর জন্য খুবই ভালো এবং প্রোটিন পার্সেন্টেজ 16%-এর কম হলেও দুধের পরিমাণ কমতে থাকবে, আবার 20%-এর বেশি হলেও দুধের পরিমাণ কমতে থাকবে। তাছাড়া ফুড পয়জনিংয়ের সম্ভাবনা দেখা যায়। এজন্য গাভীর পরিপাক ক্রিয়া যদি ভালো থাকে এবং গমের ভুসি খুব সহজে পাচ্য হয়, হজম হয়, সুতরাং এই গমের ভুসি খাওয়ালে আপনার প্রোটিন পার্সেন্টের নিশ্চিত সহ বিভিন্ন ভিটামিনের নিশ্চিত পাওয়া যায় এবং কার্বোহাইড্রেট এবং প্রোটিনের একটা সমতা বা ব্যালেন্স তৈরি হয়। সুতরাং গমের ভুসি আপনাকে অবশ্যই রাখতে হবে। গমের ভুসি খাওয়ালে দুধ প্রোডাকশন বাড়বে এবং যত বেশি গমের ভুসি রাখতে পারবেন আপনার খাবারে, তার দুধ বৃদ্ধির জন্য তত কার্যকরী হবে। সুতরাং গমের ভুসি সাধারণত 50%-এর কাছাকাছি রাখা হয় খাবারের টোটাল মিক্সারে, তাহলে দুধ প্রোডাকশন বাড়বে, গাভীর জন্য এটি উৎকৃষ্ট। তাছাড়া আপনি 16 থেকে 18% বা 19% অর্থাৎ 20%-এর মধ্যে রাখলেই হবে এবং সেই পরিমাণে প্রোটিন নিশ্চিত করার জন্য আপনি খাবারগুলো যেভাবে মিক্স করতে হয় সেভাবে ব্যালেন্স করে মিক্স করবেন। এ বিষয়ে আমার সুষম দানাদার খাবার তৈরি বা গাভীর দানাদার খাবার তৈরি নামক ভিডিও রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনটি কত পরিমাণে মিক্স করতে হয়। এবং মিক্স করার পরে টোটাল মিক্সারে যদি আপনার 16 থেকে 20% প্রোটিন থাকে, তাহলে ওই সুষম দানাদার খাবারে আপনার দুধ প্রোডাকশান বাড়বে। এভাবে যদি আপনি নিয়মিত দানাদার খাবার দিতে পারবেন তাহলে কোনো ধরনের ওষুধের প্রয়োজন নাই, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস দেন। এখন ঘাসেও কিন্তু আপনার প্রোটিন পার্সেন্টেজ পর্যাপ্ত পরিমাণে দরকার। সাধারণত দেশি ঘাসে বা দুর্বা ঘাসে তেমন প্রোটিন পার্সেন্টেজ নাই। আপনি যদি দুর্বা ঘাস খাওয়ান, সেই দুর্বা ঘাস বাদ দিয়ে যদি আপনি উন্নত জাতের ঘাসগুলো টুকরো টুকরো করে খাওয়ান, তাহলে কিন্তু দুধ প্রোডাকশান বাড়বে। অর্থাৎ একই পরিমাণ যদি উন্নত জাতের ঘাস আপনি খাওয়াতে পারেন তাহলে অবশ্যই দুধ প্রোডাকশান বাড়বে। তাছাড়া ঘাস কোন সময় খাওয়াবেন, বিশেষ করে উন্নত জাতের ঘাস যখন 1.5 থেকে 2 মাস সময় হয় এবং সাধারণত 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি কাণ্ড সামান্য শক্ত হয়, এ অবস্থায় ঘাস খাওয়ানো সবচেয়ে বেশি উত্তম। এই অবস্থায় প্রোটিন পার্সেন্টেজ ভালো থাকে। কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে অনেক বড় হয়ে যায়, নিচের 2-3টা পাতা শুকিয়ে যায়, আমরা বেশি পরিপক্ক অবস্থায় খাওয়াই, প্রায় ফুল আসার আগে আগে। এই অবস্থায় কিন্তু ভালো প্রোটিন পার্সেন্টেজ পাওয়া যায় না, যার কারণে 1.5 থেকে 2 মাসের কাটিং খাওয়ানোই ভালো, যার 4 ইঞ্চি পরিমাণ কাণ্ড শক্ত হয়েছে এরকম ঘাস খাওয়ালে পুষ্টিমান বেশি পাওয়া যায়। আবার তার চেয়ে একদম কচি ঘাস খাওয়ালেও কিন্তু আবার পাতলা পায়খানা সহ বিভিন্ন সমস্যা হতে পারে, হজমে ব্যাঘাত ঘটতে পারে। সুতরাং যদি আপনি সার প্রয়োগ ঠিক রাখেন, জমি যদি ঠিক থাকে, তাহলে 1.5 থেকে 2 মাসে যে উচ্চতার গাছটি হবে সেটি কেটে খাওয়ানো উত্তম, আর তাহলে আপনার প্রোটিন পার্সেন্টেজ বেশি পাবেন। এই ক্ষেত্রে গাভীর হজম করতে পারছে কিনা সেটিও দেখে নেবেন, কারণ হচ্ছে যে খুব কচি ঘাস খাওয়ালে আবার পাতলা পায়খানা বা ফুড পয়জনিং বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য কাণ্ড যেন কিছুটা শক্ত হয় এই অবস্থায় কিন্তু ঘাস কেটে খাওয়াতে হবে। একই পরিমাণ ঘাস আপনি পরিপক্ক কাণ্ড শক্ত এবং অনেক লম্বা ঘাস খাওয়ালেন, আবার একই পরিমাণ আপনি 1.5 থেকে 2 মাসের ঘাস খাওয়ালেন, তাহলে অবশ্যই 1.5 থেকে 2 মাসের ঘাসগুলো খাওয়ালে সেগুলোতে দুধ প্রোডাকশন বৃদ্ধি পাবে। আপনি খড়গুলো যদি টুকরো টুকরো করে না খাওয়ান এবং একই খড় যদি আপনি টুকরো টুকরো করে খাওয়ান, তাহলে দুধের পরিমাণ বৃদ্ধি পাবে। আপনি যে খাবারগুলো দিচ্ছেন তাতে 16 থেকে 18% প্রোটিন রয়েছে, কিন্তু তাতে যদি আপনি গমের ভুসির পরিমাণ বেশি রাখেন এবং সেখানে খেসারি ভুসি বা খেসারি ডাল ভাঙ্গা আপনি রাখতে পারেন, তাহলে দুধ প্রোডাকশান বৃদ্ধি পাবে। কারণ খেসারি ভুসিতে ক্যালসিয়াম রয়েছে, গমের ভুসিতে বিভিন্ন উপাদান ক্যালসিয়াম এগুলো রয়েছে। তো সুতরাং খড়ে যেমন রয়েছে, ঘাসেও যেমন রয়েছে, আপনার ক্যালসিয়াম চাহিদা পূরণ হয়ে যাবে, আপনার দুধ প্রোডাকশন বাড়তে থাকবে। এটি হচ্ছে একটা বিষয়। তাছাড়া পরিবেশ, গরুকে সবসময় একই সময়ে দুধ দোয়ানো উত্তম, তাহলে গরু প্রস্তুত থাকে এবং ওই সময় এভাবে একই সময়ে একই দোয়াল দ্বারা, ভিন্ন ভিন্ন দোয়াল নয়, যে দোয়ান করে যাকে গরু চিনে, যে খাবার দেয় অথবা যাকে গরু কম ভয় পায়, তার মাধ্যমে দুধ দোয়ালে দুধ প্রোডাকশান বৃদ্ধি পাবে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই থেমে থেমে দুধ দোহন করেন এবং থেমে থেমে দুধ দোহন করলে কিন্তু আপনার দুধ প্রোডাকশান বাড়বে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধীরে ধীরে দুধ প্রোডাকশান কমেও যেতে পারে। এজন্য দোহালের উপরও নির্ভর করে দুধ বাড়বে কিনা। সাধারণত আপনি যদি এক হাতে টানেন তাহলে কিন্তু দুধ প্রোডাকশান বাড়বে না, আপনাকে দুই হাত ইউজ করতে হবে এবং যত দ্রুত আপনি সমানভাবে স্মুথলি টানতে পারবেন তত দুধ প্রোডাকশন ভালো হবে। কারণ এখানে অক্সিটোসিন হরমোন আপনি যখন বাছুর দিবেন এবং বাছুর কিছুটা দুধ খাওয়ার পর আপনি যখন দোয়াবেন তখন অক্সিটোসিন হরমোনের প্রভাব কাজ করে। এই হরমোন তখন অর্ডার দেয় বা আদেশ দেয় যে দুধ দোহন করার জন্য বা দুধ নামার জন্য একটা রেসপন্স দেয়। সুতরাং তখন কিন্তু দুধ আসে। এই রেসপন্স কিন্তু বেশিক্ষণ থাকে না, 8 মিনিট থেকে 12 মিনিট থাকে। এখন আপনি যদি এই 8 থেকে 12 মিনিটের মধ্যে আপনি যত বেশি দুধ দোহাতে পারবেন, দেখা গেছে যে অভিজ্ঞ দোয়াল এই 8 থেকে 12 মিনিটের মধ্যে আপনার যতটুকু দুধ দোয়ায়, একজন অনভিজ্ঞ দোয়াল সে কিন্তু এই 8 থেকে 12 মিনিটের মধ্যে তার অর্ধেক দুধ দোহাতে পারে। সুতরাং 8 থেকে 12 মিনিটের মধ্যে যদি আপনি ঠিকভাবে দুধ না দোয়াতে পারেন, অক্সিটোসিনের হরমোন সেটি আর তখন আর কার্যকারিতা কমে যাবে, তখন আর দুধ দিবে না বা দুধ উঠে যাবে। তারপর আবার পুনরায় বাছুর দিলে হয়তো আবার অক্সিটোসিন হরমোন হতে পারে, কিন্তু সেটা আগের তুলনায় হবে না। সুতরাং আপনারা নির্দিষ্ট সময় খুব দ্রুত এবং দুই হাত ইউজ করে সমান্তরালে আপনার দহন করতে হবে এবং এই সময়টি খুব গুরুত্বপূর্ণ এবং এটি নির্দিষ্ট সময়ে করা ভালো, যেহেতু এটা হরমোনের প্রভাব একটু এদিক সেদিক হলে দুধ প্রোডাকশান কমতে পারে। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনার দুধ প্রোডাকশান বাড়বে। তো এই বিষয়গুলোর জন্য তো কোনো ওষুধের প্রয়োজন পড়ে না, শুধু আপনি দোয়াল এবং দোয়ান পদ্ধতি তার সঠিক হলেই আপনার দুধ প্রোডাকশান বাড়বে। তাছাড়া আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন যেন ম্যাস্টাইটিস না হয়। ম্যাস্টাইটিস হলে তো দুধ প্রোডাকশান কমে যাবে। কোনো রোগবালাই যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে দুধে কোনো হ্যাম্পার হবে না এবং ম্যাস্টাইটিস সহ বিভিন্ন ধরনের রোগ যদি না হয় তাহলে কিন্তু দুধ কমে যাবে না। অনেক সময় সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, কোনো লক্ষণ দেখা যায় না কিন্তু দুধ কম। সুতরাং সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস অর্থাৎ সাইলেন্ট ম্যাস্টাইটিস, অর্থাৎ বোঝা যাবে না কিন্তু দুধ প্রোডাকশন কমে যাবে, এরকম ঘটনা ঘটতে পারে। সেই রকম ঘটনা যেন না ঘটে গরুকে সবসময় পরিষ্কার এবং শুকনো জায়গায় রাখবেন এবং খাবার দুধ দোয়ানোর সময় এবং দুধ দোয়ানোর পরে 2 ঘন্টা যেন সে দাঁড়িয়ে থাকে সে ব্যবস্থা করবেন। তাকে বিভিন্ন ধরনের খাবার দিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করবেন যাতে ম্যাস্টাইটিসের প্রবণতা কমে আসে। তাছাড়া আপনার খাবারের মধ্যে কালিজিরা একটি গুরুত্বপূর্ণ উপাদান। কালিজিরা খাওয়ালে নিয়মিত একটি নির্দিষ্ট পরিমাণে কালিজিরা যদি আপনি খাওয়ান তাহলে দুধ প্রোডাকশন বৃদ্ধি পেতে থাকে। এই কালিজিরাতে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, বিভিন্ন ধরনের ট্রেস মিনারেল রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিটামিন রয়েছে। সুতরাং এই কালিজিরা খাওয়ালে কিন্তু দুধ প্রোডাকশন বাড়বে। সুতরাং আপনি যে খাবারগুলো দুধ প্রোডাকশানে সাহায্য করে তাকে যদি আমি একই কথায় খুব সংক্ষিপ্তভাবে বলতে চাই, কালিজিরা, খেসারি, ডালভাঙ্গা বা খেসারি ভুসি, গমের ভুসি এবং যদি প্রোটিন পার্সেন্টেজ ঠিক রাখার জন্য আপনি কি ব্যালেন্স খাবার তৈরি করেন, তাকে সয়ামিল এবং আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় টুকরো টুকরো করে খাওয়ানো, তাহলে কিন্তু আপনার বাড়তি ওষুধ এগুলো দিতে হবে না, আপনার দুধ প্রোডাকশান ঠিকভাবে হবে। এবং দুধ ঠিকমতো পাওয়ার জন্য ওজন অনুযায়ী এবং দুধের প্রোডাকশান অনুযায়ী খাবার দিতে হবে। সাধারণত প্রথম 3 কেজি দুধের জন্য গরুকে 3 কেজি দানাদার খাবার দিতে হবে। তারপর যত বেশি দুধ হবে তার অর্ধেক দানাদার খাবার যোগ করতে হবে। অর্থাৎ গরুটি যদি 7 লিটার দুধ দেয় তাহলে তার দানাদার খাবারের পরিমাণ হচ্ছে প্রথম 3 কেজি দুধের জন্য তাহলে 3 কেজি দানাদার, তাহলে আর বাকি থাকলো 4 লিটার, 4 লিটার দুধের অর্ধেক হলো 2 কেজি, সুতরাং 5 কেজি খাবার দিতে হবে যে 7 লিটার দুধ দেয়। এখন গরুটি যদি 11 লিটার দুধ দেয় তাহলে প্রথম 3 কেজির জন্য 3 কেজি এবং বাকি 8 লিটারের জন্য তার অর্ধেক 4 কেজি, অর্থাৎ 3 আর 4 7 কেজি দুধ। সুষম দানাদার খাবার আপনাকে দিতে হবে, তাহলে দুধ প্রোডাকশান ঠিক থাকবে এবং দুধ প্রোডাকশান তার কাঙ্ক্ষিত মাত্রা অনুযায়ী, তার জাত অনুযায়ী আপনি দুধ পাবেন এবং এই অনুপাতে আপনি দিলে সে সর্বোচ্চ দুধ দেবে। সুতরাং আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো, আমরা সুষম দানাদার খাবার দেব, আমরা বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার দেওয়ার চেষ্টা করব, ঘাস দেব, খড় দেব। এই কম্বিনেশনগুলো রাখলে অবশ্যই আপনার দুধ বাড়বে। সেজন্য বিভিন্ন ধরনের ওষুধ বা আলাদাভাবে কোনো কিছু সাপ্লাই দিতে হবে না এবং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, গরু দীর্ঘদিন দুধ দিবে এবং গরু ভালো থাকবে। আর যদি ঘাসের কথা বলি তাহলে ঘাস দিতে হবে 100 কেজি ওজনের জন্য 10 কেজি এবং সাধারণত 10 লিটারের বেশি দুধ দিলে, সাধারণত 20 থেকে 30 লিটার দুধ দিলে গরুকে সাধারণত 30 কেজি থেকে 40 কেজি ঘাস খাওয়াতে হয় দৈনিক, তাহলে আপনার কখনোই দুধের সমস্যা হবে না। সুতরাং বেশি দুধের খামার করতে গেলে আপনাকে অবশ্যই ঘাস চাষ করতে হবে এবং গমের ভুসির উপর প্রাধান্য দিতে হবে এবং সেখানে যদি আপনি খেসারি ডালবাং বা খেসারি ভুসি রাখতে পারেন তাহলে আপনার খামারে আপনি দুধ বেশি বেশি পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ এই পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।